আসসালামু আলাইকুম দোস্ত, আমি বাংলার আমিল। আপনারা আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি এর লং ভিডিওটা আপলোড করে দিচ্ছি। এর কদিন আগে আমি শর্ট ভিডিও আপলোড করেছিলাম যে দেশি মুরগির ডিম দিয়ে আপনি যাকে খুশি বশীকরণ করে নিজের প্রেমে প্রস্তাব দিয়ে আপনার কাছে আনতে পারেন, ঠিক আছে? আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো এই যে মোহাব্বতের আমলের ডিটেলসটা বলে দিই, এই আমল করলে কি হয়, আপনি যার জন্য আমলটা করছেন তার মনের ভেতরে, কলবের ভেতরে মোহাব্বত পয়দা করে দেয়, ঠিক আছে? আর এটা তার সাথে সাথে রেজাল্ট, এমনকি এই আমলটা করার সাথে সাথে সে, আপনি যার জন্য আমলটা করছেন, তো সে আপনাকে দেখার জন্যে, একবার দেখার জন্যে, একবার কথা বলার জন্য তর পাবে। এইটা হচ্ছে এর খাসিয়ত, হচ্ছে এইটা। এটা সরাসরি আপনি যার জন্য আমলটা করছেন তার দিলে যে লাগে, তার কল্প বা দিলে যে আঘাত করে, ঠিক আছে, আপনার প্রতি একটা মায়া, আপনার প্রতি একটা ভালোবাসা সৃষ্টি করে দেয়, সে আপনাকে ছাড়া থাকতে পারবে না, এমন একটা পর্যায়ে নিয়ে যায় রাখে এই আমল, ঠিক আছে? তো এর ফুল ডিটেলস বলে দিচ্ছি। আপনারা যে কোনো দিন, যে কোনো দিন, যে কোনো সময়, ঠিক আছে বন্ধুরা, আবারও বলছি, যে কোনো দিন যে কোনো সময় একটা দেশি মুরগির ডিম নিয়ে নিন। দেশি মুরগির ডিম হতে হবে, ঠিক আছে? দেশি মুরগির ডিম নিয়ে নিন। দেশি মুরগির ডিম নেওয়ার পর আপনারা স্ক্রিনে যে তাবিজটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, স্ক্রিনে একটা আপনারা তাবিজ দেখতে পাচ্ছেন, ঠিক আছে বন্ধুরা। তো স্ক্রিনে যে তাবিজটা দেখতে পাচ্ছেন লেখা আছে, এই তাবিজটা যে কোনো কালির পেন দিয়ে, কালো যে কোনো নয়, কালো বা লাল কালির পেন দিয়ে, ঠিক আছে বন্ধুরা, লাল বা কালো কালির পেন বলুন, মার্কার বলুন, যে কোনো জিনিস দিয়ে আপনারা এই ডিমটার ওপরে এই নকশাটা লিখে দিন, ঠিক আছে বন্ধুরা। এই ডিমটার ওপরে নকশাটা লিখে দেওয়ার পর মুকাম্মাল নকশা লিখে দিন। লিখে দেওয়ার পর নিচে দেখুন দুটো ফাঁকা, একদিকে লাইন দেওয়া আছে আর একদিকে লাইন দেওয়া আছে, ঠিক আছে বন্ধুরা। তো যেদিকে লাল লাইন দেওয়া আছে সেদিকে আপনার নাম, বিন বা বিনতে আপনার মায়ের নাম, আর সেই সাইডে যে সাইডে নীল কালি দেওয়া আছে সেই সাইডে আপনার নাম, যে সাইডে নীল কালি দিয়ে দাগ দেওয়া আছে সে সাইডে আপনার মেহবুবের নাম, বিন বা বিনতে তার মায়ের নাম লেখা হবে, ঠিক আছে। সেই ডিমের ওপরে লেখা হবে, কিন্তু ডিমের ওপরে লিখে নেওয়ার পর এই ডিমটাকে নিয়ে যে আপনার মেহবুব, আপনি যাকে পছন্দ করেন, যাকে আপনি চান যে যার দিলে মহব্বত পয়দা হয়ে যায়, তার বাড়ির মধ্যে এটাকে পুঁতে দিন। বাড়ির মধ্যে, একদম বাড়ির আশেপাশে পুঁতে দিন, তাও হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু এটাকে পুঁততেই হবে তার বাড়ির আশেপাশে, তার বাড়ির, তার মানে যে যেখানে যাতায়াত করে বা সে এখানে পা দেবে বা যাতায়াত করে তার আশেপাশে এরকম ধরনের জায়গায় আপনি এই ডিমটাকে নিয়ে যেয়ে যেখানে খুশি পুঁতে দিন, ঠিক আছে। আপনার কাজ শেষ। আপনারা দেখবেন যে সে ছুটে আসবে, এমনকি আপনাকে হয় ফোন করবে নাহলে আপনার সাথে একটু কথা বলতে চাইবে, আপনি তার চোখের দিকে তাকাবেন, দেখবেন আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এরকম ধরনের ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, শেয়ার করুন, লাইক করুন, ঠিক আছে বন্ধুরা, যাতে আমি আরও নতুন নতুন আপনার সাথে ভিডিও আনতে পারি। আর আপনারা যে কোনো কাজ যদি আমাকে দিয়ে করাতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনার কাজ করে দেবো ইনশাআল্লাহ। যে কোনো কাজ, যেমনই কাজ হোক, আমি ইনশাআল্লাহ করে দেবো। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।